পাখি, কালারফুল পাখি, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার।
পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, একদম পোষা টেম করা পাখি, অনেক সুন্দর পাখি।
কালারফুল লাল চোখের রেডাই পাখি যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেবে। বস্তা সালাম, গ্রিন ফিশার আর ব্লু।
ডিম বাচ্চা করা, রেজাল্ট করা মাস্টার পেয়ার পাখি, কালারফুল।
জোড়া পড়বে 3600 টাকা, জোড়া 3600 টাকা।
পাহাড়ি কথা বলা ময়না পাখির বাচ্চা অনেক সুন্দর।
করা পাখি, রেজাল্ট করা পাখি, গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও একটি চমৎকার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে চমৎকার কিছু অসাধারণ রেজাল্ট করা ভালো ভালো পাখি পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ভিডিওর স্ক্রিনে একজোড়া পাখি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, কালারফুল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা যদি কেউ নিতে চান এই জোড়াটা পড়বে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা। এই জোড়াটা রেজাল্ট করা ভালো পাখি, কোয়ালিটিফুল পাখি, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। এগুলো ভালো কথা বলে, অনেক সুন্দর, সাইজে বড় হয়, বয়স 2 মাস, এটা বাচ্চা পাখি, এখনও খাওয়াই দিতে হয়। কথা শেখানোর জন্য যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাউকে গিফট করতে পারবেন, প্রবাসী ভাইরা আত্মীয় স্বজনদেরকে গিফট করতে পারবেন, ছেলে সন্তানদেরকে দিতে পারবেন। এটা পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা চিটাগাংয়ের পাহাড়ি ময়না। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। এখানে দেখেন আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, পাকিস্তানি কালার দেখেন, সাইজ দেখেন, কারো যদি লাগে ছেলে লাগলে নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, যেমন সুন্দর তেমন সাইজ কোয়ালিটি পাখি। কেউ যদি নিতে চান যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কম পাওয়া যায়। পাকিস্তানি চন্দনা টিয়া পাখি যদি কারোর লাগে যোগাযোগ করবেন। এটা পড়বে মাত্র কম দামে, মাত্র 9000 টাকা পড়বে, মাত্র 9000 টাকা। দামে কম, মানে ভালো, কোয়ালিটিফুল পাখি। দেখেন অসাধারণ শীষ দিয়ে অল্প কিছুদিনের মধ্যে কথা বলবে। যদি কেউ নিতে চান নিতে পারবেন। স্ক্রিন নাম্বার 01709896233, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে পাখি নিতে পারবেন।
সুপার কোয়ালিটির এলবিনো বিপাইট দেখেন, কোকাটেল পাখি, একদম রানিং মাস্টার ভাই, ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি, কালারফুল পাখি, সাইজ দেখেন আর শরীর দেখেন, একদম হেলদি পাখি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। একদম দেখেন কত সুন্দর পাখি, চকচকা কালার, চমৎকার, অসাধারণ, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন, লোকাল ব্রিডের পাখি, তারা আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই পাখিগুলো নিতে পারবেন মাত্র 7000 টাকা জোড়াটা পড়বে। এলবিনো বিপাইট মাত্র 7000 টাকা জোড়া দিয়ে দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যেমন কালার তেমন সাইজ, সুস্থ সবল পাখি, কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভ পাখি। বছরে এগুলো তিনবার ডিম বাচ্চা করে, বছরে তিনবার ডিম বাচ্চা তিনবার করে 4টে 5টা করে বাচ্চা পাওয়া যায়। একবার বাচ্চা করলে আপনার আসল টাকা উঠে যায়। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দুইটা জোড়া পাখি আছে, এই একটা জোড়া আছে, এটাও এলবিনো বিপাইট ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, কালারফুল লাল চোখের রেডাই পাখি। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই জোড়াটা নিতে পারবেন মাত্র 7000 টাকা, জোড়াটা পড়বে মাত্র 7000 টাকা। খুবই রিজনেবল প্রাইসে দিয়েছি আর কোয়ালিটিফুল পাখি দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় এখনই যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে পাখিগুলো নিতে পারবেন। অনলি 7000 টাকা জোড়া পড়বে। ডিম বাচ্চা করা দেখেন অনেক সুন্দর রেড আই পাখি, লুটিনো রেডেড অফলাইন, একদম lovebird পাখি, কালারফুল পাখি, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যদি রেজাল্ট করা কেউ পাখি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। মাত্র 5000 টাকা জোড়া পড়বে, অনলি 5000 টাকা রেডেড অফলাইন lovebird পাখি জোড়া পড়বে। যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এগুলো বছর তিনবার ডিম বাচ্চা করে। লাভবার্ডের মিক্সচার খাবে, ছোলা বুট খাবে, কলমি শাক খাবে। হ্যাঁ, অনেক সুন্দর। এটা 500 6টা করে ডিম পারে, 4-5টা করে বাচ্চা ফোটে। দুইটা জোড়া পাখি আছে, আর একটা জোড়া আছে, আমি সেটা আপনাদেরকে দেখাই। এই যে আর একটা আছে লুটিনো রেডেড অফলাইন, এটা ডিম বাচ্চা করা, এটা মাস্টার পেয়ার, এটাও 5000 টাকা পড়বে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আতিকবের পাখি, কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখানে আর একটা জোড়া আছে, এটা কিন্তু বাচ্চা সহ আনছিলাম পাখিটা, কালারফুল, একদম রেজাল্ট করা পাখি। কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র অফার প্রাইস, মাত্র কত বলবো বলেন, মাত্র 5500 টাকা পড়বে এটা। বাচ্চা সহ আনছিলাম, গ্রিন ফিশার আর ব্লু, ব্লুটা হচ্ছে মেয়ে, গ্রিন ফিশার হচ্ছে ছেলে। এটাও মাত্র 5000, এটা 5000 টাকা পড়বে। এটা ডিম বাচ্চা করা বাচ্চা সহ আনছিলাম পাখি, রেজাল্ট করা পাখি। এই একটা জোড়া আছে লুটিনো কোকাটেল, এটা হচ্ছে দেখেন 3 মাসের বাচ্চা যদি কেউ নিতে চান এই জোড়া পড়বে মাত্র 3600 টাকা। 3 মাসের বাচ্চা যদি কেউ নিতে চান জোড়া পড়বে 3600 টাকা, জোড়া 3600 টাকা। আর নিচে আর একটা আছে ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার ব্রিডিং করছে, একটা ডিম বাচ্চা করা পাখি, রেজাল্ট করা, যেমন কোয়ালিটি তেমন সাইজ। পাখি দেখেন, কোয়ালিটি দেখেন পাখির, আর সাইজ, কালার, বডি ফিটনেস। এই জোড়া ডিম বাচ্চা করে এই জোড়া পড়বে মাত্র মাত্র 6000 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো কম হবে না। কোয়ালিটিফুল পাখি, ডিম বাচ্চা করা পাখি, রেজাল্ট করা পাখি, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, মাত্র 6000 টাকা পড়বে। আর একটা জোড়া আছে নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল পাখি অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। নিউ অ্যাডাল পাখিগুলো আপনি চাইলে নিতে পারবেন আমাদের থেকে, ছেলে মেয়ে আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবে। এই নিউ অ্যাডাল জোড়া পড়বে মাত্র, কমে বলে দিচ্ছি, মাত্র 4000 টাকা জোড়া পড়বে, মাত্র 4000 টাকা জোড়া পড়বে। নিতে পারবেন, যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে পাঠাবো। এই দুই আরও একটা আছে, এটাও নিউ অ্যাডাল, এটাও নিউ অ্যাডাল, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাবো। দুটো জোড়াই নিউ অ্যাডাল পাখি, এটাও 4000 টাকা পড়বে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে বাজিকার পাখি পাবেন কম দামে, যারা বাজিকার পাখি নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর। আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি, 0170709896233। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। ফোন নম্বর 017701709896233। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই, আপনাদের সাথে ফ্রি হয়ে যোগাযোগ করবো ইনশাল্লাহ। তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।